প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক দর্শক, আমি অতীতে প্রিমা ফ্যাট, বার্গা ফ্যাট, A C I fat, Fatson fat, প্রোগোফ্লাস ফ্যাট, নিউট্রিভেটসি, growth don, growth growth fighter, growth promoter, growth quick, বিভিন্ন রকমের গরু মোটা তাজা করার মেডিসিনের ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছি। তো আমি আজকে আবার আপনাদের মাঝে নতুন করে নিয়ে এসেছি প্রিমা ফ্যাট বেড। যেই প্রিমা ফ্যাটটা আপনার দুধ উৎপাদনের বৃদ্ধি, দুধের ফ্যাট এবং গুণগত মান বৃদ্ধি, দৈহিক ওজন বৃদ্ধি ও মোটা তাজাকরণ, কার্ভিং ইন্টারভাল হর্স ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি, কিটোসিস ও ফ্যাটি লিভারের প্রবলতা বৃদ্ধি। তো যাই হোক, এই প্রিমা ফ্যাট বেডটা আমাদের দেশীয় একমি কোম্পানির একটা মেডিসিন, কিন্তু অরিজিনালি এই কেমিক্যালটা হচ্ছে মালয়েশিয়ান। আমাদের দেশে একমি কোম্পানি এই ওষুধটা ইনপুট করে থাকে। তো যারা অল্প সময়ের মধ্যে বা কম খরচে গরু মোটা তাজা করতে চান তারা চাইলে এই প্রিমা ফ্যাটের সাথে ডাব্লিউ আর সিরাপ ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পেতে পারেন। কেননা আমরা যখন গরু বাছুরকে জোগাল দিয়ে খাওয়াই, অবশ্য মোটা তাজা করার জন্যে এক একজন এক এক রকমের মেডিসিন ব্যবহার করে। কেউ ইনজেকশন করে, কেউ মুরগির খাদ্য খাওয়ায় বা কেউ ভেজিটেবল এই ফ্যাটগুলা খাওয়ায়। তো যারা ভেজিটেবল ফ্যাটগুলা খাওয়ায় তারা অবশ্য প্রিমা ফ্যাট অনেকে ইউজ করে। আর যারা প্রিমা ফ্যাট সম্পর্কে অবগত না তাদের জন্য বলতেছি যে আপনারা যারা গরু বাছুর লালন পালন করেন বা দুই তিন মাস হাতে রেখে গরুকে জোগাল দিয়ে খাওয়াতে চাচ্ছেন, একটু মাংস হলে বিক্রি করে দিবেন, সে সকল ভাই বোনদেরকে আমি বলবো আপনারা চাইলে দানাদার খাবারের পাশাপাশি এই প্রিমা ফ্যাটটা কিন্তু ইউজ করতে পারবেন। আর এই প্রিমা ফ্যাটের সাথে ভালো রেজাল্ট বা গরুর চেহারা সুন্দর করতে, হাড় পুষ্ট করতে পাশাপাশি আপনি চাইলে এই ডাব্লিউ আর সিরাপগুলা ইউজ করতে পারেন। আর যখন এই দুইটা একসাথে ইউজ করবেন তখন আপনার ফ্যাটটা হান্ড্রেড পারসেন্ট ভালো কাজ করবে। তো যাই হোক দর্শক, যারা গরু বাছুর লালন পালন করে থাকেন তারা মোটামুটি সবাই এই বিষয়গুলো জানেন, আর যারা জানেন না তারা অবশ্য খেয়াল করে কথাগুলো শুনবেন। অবশ্য অবশ্য কিন্তু আপনাকে আগে যে গরুকে এই ফ্যাট বা সিরাপ খাওয়াবেন আগে তাকে কৃমি ট্যাবলেট এবং লিভার টনিক খাওয়াবেন। আর কৃমির ট্যাবলেট আর লিভার টনিক খাওয়ানোর পরে আপনি যখন এই ফ্যাট এবং সিরাপ একসাথে দানাদার খাবারের সাথে দিবেন তখন দেখবেন পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনার গরু পরিবর্তন হওয়া শুরু করে দিয়েছে। আর সবসময় একটু চেষ্টা করবেন যে দানাদার খাবারের পরিমাণটা যেন কম না হয়। দানাদার খাবার বলতে গমের ভুসি, ভুট্টা বা অ্যাঙ্কারের খোসা, খেসারির খোসা, এই যে সকল খোসা আছে সব খোসা একত্রিত করে ওর ভিতরে আপনার এই প্রিমা ফ্যাট এবং ডাব্লিউআর সিরাপ সকালে পঞ্চাশ গ্রাম এবং বিকালে পঞ্চাশ গ্রাম দানাদার খাবারের সাথে যখন আপনি মিশিয়ে দেবেন, তখন আপনি দেখবেন যে মাত্র বিশ দিনের ভিতরেই আপনার গরু অটোমেটিক ওর গায়ের স্বাস্থ্য বৃদ্ধি হয়ে গেছে। তো যাই হোক দর্শক, আমি গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির মেডিসিন বিক্রি করি। আপনারা যদি আমাদের কাছে থেকে যে কোনো মেডিসিন নিতে আগ্রহী বা ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে এই সকল মেডিসিন আপনাদের হাতে পৌঁছে দেব। তো যারা বড় বড় জিঙ্ক বা ক্যালসিয়াম ইউজ করেন পাঁচ লিটার দশ লিটার, তারা চাইলে আমাদের কাছে থেকে সেই সকল ক্যালসিয়াম বা জিঙ্কও নিতে পারবেন। আর যারা আমাদের কাছে থেকে অনেকেই মেডিসিন নিয়েছেন, তো যাই হোক অনেকেই ঈদের আগে আমাদের কাছে থেকে বিভিন্ন রকমের গরু মোটা তাজা করার মেডিসিন নিয়েছেন, আমরা আপনাদেরকে দিয়েছি, অনেকেই ভালো রেজাল্ট পেয়েছে।